বৃশ্চিক রাশির খুশির খবর আসছে। ফেব্রুয়ারি, মার্চ ও এপ্রিল মাসে বৃশ্চিক রাশির জন্য সুখবর। বৃশ্চিক রাশির ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিলে গোচর কুণ্ডলী অত্যন্ত সৌভাগ্যদায়ক, অত্যন্ত শুভদায়ক এবং ব্যবসা বাণিজ্যে শ্রীবৃদ্ধি ও হাতে প্রচুর অর্থকড়ির সমাগম হবার যোগ দেখা যাচ্ছে বৃশ্চিক রাশির। প্রথমত বৃশ্চিক রাশিকে যে গ্রহগুলি শুভ ফল প্রদান করবে বা যে প্ল্যানেটগুলি বৃশ্চিক রাশিকে অত্যন্ত সৌভাগ্য প্রদান করবে সেই গ্রহগুলি হচ্ছে প্রথমত দেবগুরু বৃহস্পতি এবং বুধ গ্রহ, বালক গ্রহ বুধ গ্রহ ও ছায়াগ্রহ কেতু গ্রহ। সেই কেতু গ্রহ বৃশ্চিক রাশির একাদশ হাউসে মানে কন্যা রাশিতে অবস্থান করছে এবং দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, অতএব আপনাদের ব্যাংক ব্যালেন্স বাড়তে চলেছে। এবং বৃশ্চিক রাশির যে তিনটে নক্ষত্র দিয়ে গঠিত তাদের কেমন যাবে বা এই ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল মাসে আপনাদের কীরূপ অবস্থা সূচিত হবে সেই সব বিষয় আলোচনা করছি। অতএব যারা বিশাখা নক্ষত্রের জাতক তারা দেবগুরু বৃহস্পতি নক্ষত্রের জাতক এবং যারা অনুরাধা নক্ষত্রের জাতক তারা কিন্তু শনিগ্রহের বড় ঠাকুর শনিদেবের নক্ষত্রের জাতক এবং যারা জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক তারা বুধ গ্রহের জাতক। অতএব আপনাদের কেমন যাবে সেই বিষয়েও আপনারা আজকে এই আলোচনায় জানতে পারবেন। অতএব যারা বৃশ্চিক লগ্ন তারাও আমাদের চ্যানেলটিকে দেখতে পারেন। জয় বড় ঠাকুর শনিদেবের জয়, জয় অঞ্জনী পবনপুত্র বজরঙ্গ বলির জয়, জয় রাধা কৃষ্ণের জয়। আজকে মূল আলোচনা আমরা শুরু করছি। তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি দেবগুরু বৃহস্পতি বক্রী ছিল, সেই দেবগুরু বৃহস্পতি মার্গী হয়েছে। অতএব আপনাদের কিন্তু আনন্দ বা খুশির জোয়ার আসতে চলেছে। এবং দেবগুরু বৃহস্পতি যেহেতু সপ্তমে মার্গী, অতএব সেক্ষেত্রে সপ্তম হাউস থেকে আমরা ব্যবসা বাণিজ্য দেখে থাকি। অতএব ব্যবসা বাণিজ্যে নিঃসন্দেহে বলা যায় যে শ্রীবৃদ্ধির ঘটবে। যারা ব্যবসা বাণিজ্যে অনেক দিন থেকে টেনশন, অনেক দিন থেকে জর্জরিত, ব্যবসায় মন্দা দেখা গেছিল বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের, সেই ব্যবসা ক্ষেত্রে আপনারা আশানুরূপ সৌভাগ্য শুভ ফল লাভ করবেন। ব্যবসা ক্ষেত্রে শ্রীবৃদ্ধি ঘটবে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট। আপনারা অবশ্যই লিখে রাখুন, এটি অবশ্যই আপনাদের অনেকটাই সৌভাগ্য প্রদান করবে। ভাগ্যের দুয়ার খুলতে চলেছে বলতে গেলে, ভাগ্যের ক্ষেত্রে জোয়ার বা বন্যা বইবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। ব্যবসা বাণিজ্যে শ্রীবৃদ্ধি বা লক্ষ্মী দেবীর অব অতএব লক্ষ্মী দেবী কিন্তু প্রসন্ন হবে বা লক্ষ্মী মাতার কিন্তু আপনারা আশীর্বাদ লাভ করবেন এই ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল মাসে। আপনারা লিখে রাখুন এবং আপনাদের ভাগ্যোদয় ঘটবে, নতুন করে রাস্তা আপনারা দেখতে পারবেন। যদি কোনো পথ না খুঁজে পান তাহলে এই সময় এই ফেব্রুয়ারি মাসে চৌঠা থেকে পাঁচই ফেব্রুয়ারির পর থেকে আপনাদের সেই পথ বা রাস্তা কিংবা কিনারা কিন্তু আপনারা দেখতে পারবেন এবং আপনাদের ভাগ্যোদয় ঘটবে।
এই দু হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারি, মার্চ ও এপ্রিল মাসটিকে আপনারা কাজে লাগান, কর্মে লেগে পড়ুন। অত্যন্ত অত্যন্ত সৌভাগ্যদায়ক এবং অত্যন্ত শুভফল এবং কোটিপতির যোগ। এবং দেবগুরু বৃহস্পতি যেহেতু সেকেন্ড হাউসের অধিপতি, সেকেন্ড হাউস থেকে আমরা অর্থকড়ি ধনপ্রাপ্তি দেখে থাকি। ধন সম্পদ প্রচুর পরিমাণে আগমন হওয়ার যোগ রয়েছে। হঠাৎ করে বন্ধু প্রীতি বাড়ার যোগ দেখা যাচ্ছে এবং যে কোনো কারণে আপনাদের হাতে অবশ্যই অর্থ প্রতিপত্তি বাড়তে চলেছে কিংবা শ্বশুরবাড়ির সাহায্য সহানুভূতি মিলবে, শ্বশুরবাড়ির সঙ্গে ভালো একটা সুসম্পর্ক বজায় থাকবে বৃশ্চিক রাশির। এবং যেহেতু দেবগুরু বৃহস্পতি হচ্ছে ব্রাহ্মণ, অতএব আপনাদের দেবগুরু আশীর্বাদ আপনারা লাভ করবেন। অনেক সময় দেখা যাবে গুরুজনদের আশীর্বাদ আপনারা এই তিনটি মাসে আপনারা পাচ্ছেন। অতএব তাদের সঙ্গে ঝামেলা ঝঞ্ঝাট করতে যাবেন না। এবং আপনাদের যে নেটাল জন্মগত কুণ্ডলী, সেটি দেবগুরু বৃহস্পতির কেমন অবস্থান সেটা কিন্তু দেখাও প্রয়োজন আছে। ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশে দেবগুরু বৃহস্পতি নেই তো, তাহলে কিন্তু কিছু ক্ষেত্রে আপনারা সতর্কতা অবলম্বন করুন। তাহলে এই তিনটি মাস গোচর কুণ্ডলী অত্যন্ত সুপ্রসন্ন, অত্যন্ত ভালো। অতএব আপনাদের ভাগ্য উদয় অবশ্যই হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট ঘটবেই। এবং যারা অবিবাহিত ব্যক্তি আছেন, বিবাহের জন্য উৎসুক, তাদের বিবাহ যোগ অবশ্যই রয়েছে। বিবাহের ক্ষেত্রে অবশ্যই বিবাহ যোগ উৎপন্ন করছে এবং হঠাৎ করে আপনাদের বিবাহ স্থির হয়ে যাওয়ার যোগ রয়েছে। আর যারা বিবাহিত ব্যক্তিরা আছেন, স্বামী স্ত্রীর মধ্যে বিভিন্ন কারণে ছোটোখাটো ব্যাপার হোক, বড় হোক, যে কোনো কারণে হোক, ভগবান না করুক, আপনাদের কিন্তু যদি ঝামেলা চলে থাকে তাহলে কিন্তু সেই বিবাহিত জীবন অবশ্যই সুন্দর হতে চলেছে। বিবাহিত জীবনে আপনারা ঝামেলা ঝঞ্ঝাট আপনাদের মধ্যে মিটে যাওয়ার যোগ রয়েছে এবং আপনাদের দাম্পত্য জীবনে স্বর্গীয় সুখ উপভোগ করবেন। একে অপরকে নিবিড় করে কাছে পাবার এবং একে অপরকে ভাব ভালোবাসার প্রতি আকৃষ্ট হবারও যোগ দেখা যাচ্ছে। স্বামী স্ত্রীর মধ্যে গাঢ় বন্ধন কিন্তু তৈরি হবে এই ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল মাসে। আপনারা দেখতে পারবেন যে স্বামী স্ত্রী একে অপরকে ছাড়া কিন্তু আপনারা এক পাও চলতে পারছেন না। একে অপরের প্রতি গাঢ় বন্ধুত্বপূর্ণ মনোভাব অবশ্যই বৃদ্ধি পাবে। যেহেতু দেবগুরু বৃহস্পতি আপনাদের সপ্তম হাউস থেকে রাশিকে দেখছে, সেক্ষেত্রে আপনাদের মান সম্মান ও যশ তুঙ্গীয় থাকবে এবং দেশে বিদেশে আপনারা সুনাম কুড়াবেন এবং আপনাদের পাওয়ার ও ক্ষমতা বৃদ্ধি পাবে। যেহেতু দেবগুরু বৃহস্পতি আপনাদের পঞ্চম হাউসের অধিপতি, প্রেম জীবনের কথা যদি বলা যায় তাহলে রাহু গ্রহ, শুক্র গ্রহ কিন্তু পঞ্চমে অবস্থান করছে, দুজন কিন্তু মৈত্রী গ্রহ, এটি ভুলে গেলে চলবে না। অতএব হঠাৎ করে বৃশ্চিক রাশির প্রেম আসতে চলেছে। তবে প্রেম জীবনে যারা নতুন প্রেম করবেন ভাবছেন তাদেরও প্রেম আসতে চলেছে। আর যারা প্রেমের ভাঙন হয়েছিল তাদের প্রেম ভাঙনে অবশ্যই আপনারা যেন দেখতে পাবেন যেন প্রেমগুলো কিন্তু আবার জুড়তে চলেছে।
নতুন প্রেম আবার জুড়তে চলেছে এবং প্রেম জীবনে আপনারা একে অপরকে অবশ্যই কাছে পাবার যোগ রয়েছে। এবং প্রেম জীবনে যারা ভাবছেন যে প্রেমের প্রস্তাব দেব দেব, কিন্তু এই সময় দেখা যাবে অনেকের ক্ষেত্রে প্রেমের প্রস্তাব কিন্তু অ্যাকসেপ্ট করে নেওয়ার চান্স কিন্তু প্রচুর পরিমাণে জোর করে জোর কদমে থাকছে। এবং এই তিনটি মাসে আপনারা অনেকটাই দেখতে পারবেন আপনাদের চেহারায় লাবণ্য ভাব বিকশিত হওয়ার যোগ রয়েছে। তবে প্রিয় দর্শক বন্ধু, আরও একটি বিষয় যেটি হচ্ছে যাদের শনি গ্রহ এবং রবি গ্রহ সংযুক্ত তাদের কিছু ক্ষেত্রে তেরোই ফেব্রুয়ারির পর তেরোই মার্চ পর্যন্ত একটু হিসেব করে চলতে হবে গাড়ি বাড়ির বিষয়ে। গাড়ি বাড়ির বিষয়ে এই সময়টা একটু সতর্কতা অবলম্বন করুন। ওভারঅল ভালো হওয়ার যোগ বা সুযোগ কিন্তু বিদ্যমান রয়েছে। এবং মায়ের শরীর স্বাস্থ্যের দিকেও তেরোই ফেব্রুয়ারির পর তেরোই মার্চ পর্যন্ত মায়ের শরীর স্বাস্থ্যের দিকে লক্ষ্য কিংবা নজর দিতে হবে। এবং গৃহে যে পারিবারিক সুখ শান্তি, এই সময়টা যেহেতু যাদের রবি শনি চার্টে যদি সংযুক্ত থাকে তাহলে এই সময়টিকে একটু হিসেব করে চলতে হবে, তাহলে কিন্তু আপনাদের জীবন অত্যন্ত সুন্দর কাটবে। এবং যেহেতু চতুর্থ হাউস থেকে রবি শনি গ্রহ আপনাদের দশম হাউসকে দেখছে, সেক্ষেত্রে কর্মক্ষেত্রে একটু ঢিলে ঢালা হওয়ার যোগ রয়েছে এবং উচ্চ পদস্থ ব্যক্তির সঙ্গে আপনাদের ভাব ভালোবাসা বাড়বে, যেহেতু একাদশ হাউসে কেতু গ্রহ অবস্থান করছে এবং তৎসঙ্গে দেবগুরু বৃহস্পতির একটা পূর্ণ দৃষ্টি রয়েছে, পঞ্চম দৃষ্টি কেতু গ্রহকে। অতএব আপনাদের ব্যাংক ব্যালেন্স বাড়তে চলেছে, সরকার থেকে সাহায্য সহানুভূতি মিলবে, আপনাদের মনের ইচ্ছা পূরণ হওয়ার যোগ রয়েছে। এবং বলতে গেলে দেখা যাচ্ছে যেহেতু আপনাদের একাদশে কেতু গ্রহ অবস্থান করছে, ছায়াগ্রহ, সে কিন্তু হঠাৎ করে ব্যাংক ব্যালেন্স বাড়িয়ে তোলার যোগ রয়েছে এবং ব্যবসা বাণিজ্যে শ্রীবৃদ্ধি। এবার আমরা চলে আসছি নক্ষত্র ভিত্তিক আলোচনায়। যারা হচ্ছে বিশাখা নক্ষত্রে জাতক, তারা দেবগুরু বৃহস্পতি নক্ষত্রে জাতক, আপনাদের এই তিনটি মাস অত্যন্ত সুন্দর কাটবে। আপনারা লিখে রাখুন এবং হিসেব করে কর্ম করুন, অত্যন্ত ভাগ্য প্রসন্ন হবে। এবার যারা অনুরাধা নক্ষত্রে জাতক, তারা শনি গ্রহের নক্ষত্রে জাতক, বড় ঠাকুর শনিদেবের নক্ষত্রে জাতক, আপনাদের কিন্তু রবি শনি যোগ যদি থাকে প্রিয় দর্শক বন্ধু, তেরোই ফেব্রুয়ারি থেকে তেরোই মার্চ পর্যন্ত একটু সাবধানতা অবলম্বন করুন, তাহলে কিন্তু ওভারঅল ভালো হওয়ার সুযোগ সুবিধা দেখা যাচ্ছে। এবং যারা হচ্ছে জ্যেষ্ঠ নক্ষত্রের জাতক, তারা বুধ গ্রহের নক্ষত্রের জাতক, অতএব আপনাদের কিন্তু এই সময় কখন ভালো কখন মন্দ এই সময় এইগুলো দেখা যাবে। তবে তেরোই ফেব্রুয়ারির পর থেকে কিছু ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, বিশেষ করে বিশটা দিন মানে কুড়িটা দিন। তারপর কিন্তু আপনাদের ভাগ্য অত্যন্ত সুপ্রসন্ন হবে, অত্যন্ত ভালো শুভ ফল আপনারা লাভ করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং হিসেব করে চলার চেষ্টা করুন। নমস্কার বন্ধুগণ।